Hi guys, good morning, welcome back to my channel. তো আজকের ভিডিওটা আমি শুরু করছি রান্নাঘর থেকে। নিশ্চয়ই ভাবছো কিসের জন্য। সকাল থেকে ভিডিও শ্যুট করার কোনো কথা ছিল না আমার, কিন্তু এখন আমার দায়িত্ব পড়েছে। বাড়িতে আজকে মা ছাড়া আর কেউ নেই, মা আর আমি। তো আমাকে চিকেন দিয়ে গেছে রাখা। চিকেনটা মায়ের হেল্প না নিয়ে আমি রান্না করব প্রথমবার জীবনে। তো এবার দেখা যাক কতদূর কী করতে পারি, আমি কি করি না করি সেটা সাক্ষী তোমরা থাকবে, এর জন্য ভিডিওটা শুরু করা। তো শেষ অবধি দেখতে থাকো।
দেখো এখানে আমি 300-400 গ্রাম মতন মাংস নিয়েছি, কারণ আমি একাই খাবো। আর যেটা দিলাম সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন এবং টমেটোর পেস্ট। তো আমি এই পদ্ধতিতে কখনোই রান্না করিনি, কারণ মা অন্যভাবে শিখিয়েছে। এইটা প্রথম করছি। যতই বলি মায়ের হেল্প ছাড়া করব, মায়ের হেল্প ছাড়া কি আর হয়? তো মা গাইড করছে পাশ থেকে, আমি করছি। এই যে অল্প নুন দিলাম, অল্প হলুদ দিলাম, আর ওখানে কেটে রাখা আছে দেখো আলু আর পেঁয়াজ। এখন আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম চিকেন মশলা, আর দিলাম ধনে গুঁড়ো। এখন দিলাম টেস্টের জন্য অল্প, একদম এক চিমটি 3-4 দানা চিনি, আর দিয়ে দিলাম তেল। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি মাংসটা।
এই যে দেখো এখানে এই যে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। তো মা ছাড়া তো আমার চলবে না, মায়ের হেল্প নিচ্ছি। আর এদিকে একটা জিনিস দেখাই তোমাদের, কেউ বাড়িতে নেই, অন্ধকার যে থাকে তার ফ্রিজের অবস্থা করে রেখেছে দেখো। এই যে দুধ দই আমাদের, এখানে এই ডিমের ঝোলটা একমাত্র আমাদের, বাকি যা দেখতে পাচ্ছ কিচ্ছু আমাদের নয় কিন্তু, ঠিক আছে। আর এইটা হচ্ছে কালকের বিরিয়ানি, স্কুল থেকে যেটা দিয়েছে সেটা। কি অবস্থা দেখো, নোংরা, আর সেরকম বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে।
একটু ঘুরে ফিরে এসে আবার আমি রান্নার কাজে লেগে গেলাম। তো জানলার বাইরে মা কাজ করছে, আর চিৎকার করে করে এটার পরে এটা তো, এটার পরে এটা তো করে যাচ্ছি। সবার প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আসলে জানো তো আমি সব পারি, কিন্তু ওই যে কনফিউশন জীবনে, জানি যে আমি ওটা ঠিকই করছি, তবুও কনফিউশনের শেষ নেই। কোথায় গিয়ে যেন নিজের প্রতি কনফিডেন্সটা আমি হারিয়ে ফেলেছি। সব ঠিক করার পরেও মনে হয় যেন আমি ভুল করছি। তো এইটা কিসের জন্য আমি জানি না, তবে হ্যাঁ, রান্না জিনিসটাকে আমি প্রচণ্ড ভয় পেতাম, কিন্তু এই দুদিনে অনেকটা 100% না হলেও বলা চলে 30 to 40% আমি ভয়টা একদম কাটিয়ে ফেলেছি। তাছাড়াও বাংলা একটা প্রবাদ আছে জানো তো, ঘোড়া দেখলে খোঁড়া হয়। তো আমি একা একা সবটাই করে নিতে পারি, কিন্তু ওই যে মা থাকলে মনে হয় একটু জিজ্ঞেস করে নিই, এটা বলি সেটা বলি। ওই যে মাকে ডেকে নিয়ে আমি চলে এসেছি, সে ঠিক হয়েছে কিনা দেখো।
দেখো কষা হচ্ছে, প্রথমবার একা একা করতে গেলে একটু মিস্টেক হবেই। তো মিস্টেকটা হয়তো তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, তাই ফোড়নগুলো এরম লাগছে, বাট কোনো ব্যাপার না।
আমার রান্না প্রায় শেষের দিকে, চিকেনে ধনেপাতা দিয়ে দিয়েছি। তোমাদের কার কার ধনেপাতার ফ্লেভার ভালো লাগে জানিও। আর একটা কথা অনেকেই বলতে পারে যে আমরা কি চিকেন রান্না জানি না, তোর চেয়ে আরও ভালো জানি। আসলে আমি এগুলো ক্যামেরাবন্দি করে রাখছি কারণ আমি তো সবে সবে শিখছি, তাই আমি চাই আমি যা যা শিখছি, যা যা করছি সব কিছুর প্রথম থেকে শেষ অবধি সাক্ষী তোমরা থাকো। বলতে বলতে চিকেন কিন্তু রেডি।
তো দেখো নিজের একেবারে পুরোপুরি একা একা তৈরি মাংস নিয়ে চলে এসেছি আমি। কেন জানি না মনে হচ্ছে নুন কম হবে আমার। তো তোমাদের সামনেই খেয়ে রিভিউ দেবো কেমন হয়েছে বা কিছু। বললাম না মনে হচ্ছে নুন কম হবে। তো যদিও সবে রান্না করলাম, আর যেটা ভয় পাচ্ছিলাম যে মাংস হয়তো কাঁচাই আছে, সেদ্ধ হবে না, তো সেদ্ধ তো দেখছি ভালোই হয়েছে। সবে করলাম, এই যে খাবো তো আমি। এই দেখো, দাঁড়াও কীভাবে দেখাই তোমাদের। এই দেখো বিশাল গরম আছে যদিও, ভালোই সেদ্ধ হয়েছে, কিন্তু এই কাঁচা কাঁচা ভাবটা দেখে মনে হচ্ছে কাঁচা কাঁচা ভাব, কিন্তু তেমন কিছুই না, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো গাইজ দেখো, জীবনে প্রথমবার আমি আজকে ময়দা মাখবো, ঠিক আছে? এতদিন দেখে এসছি, আমাকে মোটে দেয় না ময়দা মাখতে। তো এতে কতটুকু আছে? 200 500 ময়দা আছে এতে। তো দাও তেল দাও, কতটুকু দিবা।
তেল দেওয়ার পরে অল্প চিনি আর অল্প নুন দিয়ে দিল মা। আর এবার কিছু কথা শেয়ার করি তোমাদের সাথে। তোমরা জানো আর আমাকে দেখে বুঝতেও পারো যে ছোটোবেলা থেকে কিভাবে আমাকে মানুষ করেছে। কিন্তু মায়েরা বলে যে তাদেরকে কেউ হাতে ধরে ধরে রান্না শেখায়নি, তারা দেখে দেখে শিখেছে। আমি দেখে শেখার মানুষ না, আমাকে করতে দিতে হবে সেই জিনিসটা, তবে আমি শিখতে পারবো। যেমন ধরো চিকেন রান্না এর আগেও কিন্তু আমি করেছি, বাট মা সবসময় মশলা কতটা দিতে হবে না দিতে হবে সেগুলো রেখে দিত, আমি শুধু ওই খুন্তিটাই নেড়েছি। ওর জন্যই তো কনফিডেন্স পেতাম না। আজকে সবটাই মাকে জিজ্ঞেস করে করে করেছি, কিন্তু যতটুকু করেছি নিজের হাতে করেছি। এখন চিকেন রান্নার বিষয়ে আলাদাই কনফিডেন্স চলে এসেছে, সাথে ডিম রান্না, মাছ রান্নাও আমি কিন্তু করতে পারবো। সবাই সমান হয় এমন কিন্তু না। এখানে দেখো ময়দা মাখা নিয়েও কিন্তু মা আমাকে গাইড করে যাচ্ছে পাশ থেকে। একবার মেখেছি, এইবার থেকে কিন্তু আমি সব সময় মাখতে পারবো।
এই দেখো অনেক ঠাসার পরে একদম তৈরি করে দিয়েছি ডো। আমার হাতেও কিন্তু কোনো তেমন কিছু নেই, দেখো। এই নখগুলোতে প্রবলেম, কিন্তু আমার নখগুলো পরিষ্কারই আছে। তো এখন এইটা থাকুক। তো তোমাদেরকে বলি কেন আমি ময়দা মাখছি। এই যে ময়দা আর এই যে এইটা, কিছু কি বুঝতে পারছো তোমরা? মোমো হবে, মোমো। তো এটাও আমি বানিয়েছি, এটাও আমি করলাম। তো শিখতে তো হবে, কেউ আবার ভেবো না বিয়ে থাওয়া লাগছে বলে এসব করছি না। আসলে এগুলো আমার করার খুবই ইচ্ছা, কাকি থাকলে তো হয় না, তাই আমি কাকির অনুপস্থিতিতেই করি এগুলো। Good evening. তো সকালে অনেক কাজ দেখিয়েছি, তার জন্য আর দুপুরে ওই খাওয়া দাওয়া শেয়ার করিনি কিছু, কী রান্না করেছিলাম সবটাই জানো তোমরা। আর বিকেল হয়েছে, তো দুপুরে যে সাজটা দিয়ে এখন বিকেলে দিলাম সেই সাজটা। শুধু রাঁধলেই হবে, চুলটাও তো বাঁধতে হবে, তাই চুল বেঁধে নিয়েছি দেখো। কারণ একটা প্রবাদ আছে যে রাঁধে সে চুলও বাঁধে। তাই মা আজকে আমাকে তাই বলছিল, আমি দুপুর থেকে পাগলির মতন হয়েছিলাম। তো পাগলির মতো হয়ে থাকার কারণটা এটাই যে মানে শরীরটা ভালো নেই। মা তাই বলে যে, মানে বলছিল যে তুই একদিন রান্না করেই হাঁপিয়ে গেলি, কিন্তু মেয়েদের মানে রাঁধতেও হবে, আবার মানে ফিটফাট হয়ে থাকতেও হবে, দুটোই থাকতে হবে। ওর জন্য আমি সাজলাম, বাড়ি থেকে তো বেরোই না, সাজার জিনিসগুলো ইউজই হয় না আমার, তো এখনই করতে হবে, সাজতে হবে। তো আজকে প্রুফ করলাম ওটাই যে রাধে সে চুলও বাঁধে। যাই হোক, তোমরা অনেকে বলবে একদিন রেঁধে একেবারে উদ্ধার করেছে, আর অন্যান্য মেয়েরা যে কত কাজ করে। জানি জানি, আমার এখনও বিয়ে হয়নি তাই আমি করি না কাজ। আমার যখন বিয়ে হবে তখন তো আমাকেও করতে হবে, তাই না? তোমরা তো এসে করে দিয়ে যাবে না আমার কাজটা, সেটাই তখন এমনিই শিখে যাব, কোনো ব্যাপার না। যাই হোক, আজকে সন্ধেবেলায় তো আমি বলেছি কি হবে, তো এখন তৈরি হচ্ছে সেগুলো। চলো তোমাদের একটুখানি দেখাই। এ দেখো এখন ছোট্ট ছোট্ট লুচি বেলা হচ্ছে, আমরা বড় রুটি বানিয়ে কেটে কেটে নিই না, সাইজগুলো তো তোমরা জানোই। এই যে এখানে মোমোর স্টাফিং, এখানে জল গরম হচ্ছে, এই যে দেখো। তো দেখো অনেকগুলো অলরেডি তৈরি হয়ে গেছে, আমি দুটো নিয়েই বসলাম, কারণ এখন পরে খাবো। জাস্ট টেস্ট করতে বসলাম, আরও নিয়ে আসবো যদিও শেষ হলে। এই যে দেখো পুরো বোঝাই যাচ্ছে ওয়াও হয়েছে খেতে, একদম বিরাট গরম।
গরম। এই দেখো এখানে এই টুপির মতন এইটা তৈরি হচ্ছে, যেটা আমি খেয়ে দেখালাম। এর মধ্যে আরও আছে, তোমাদের দেখাবো, দাঁড়াও। এই দেখো এখন তুলছে, দেখেছো আমাদের মোমো স্টক কত, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো গাইজ দেখো এখন রাতের 11টা বেজে গেছে। যেটা হয়েছে আমার শরীরটা হঠাৎ করে মানে প্রচণ্ড খারাপ লাগছে, মানে মোমো তো তখন আজকে বেশি খাইও নি, হাতে গুনে হয়তো 7-8টা মতন খেয়েছি, তাও অনেকক্ষণ বাদে বাদে, ঠিক আছে। অন্যদিন যেমন অনেকগুলো খাওয়া হয়ে যায়, আজকে তেমন একটা খাইও নি। তার কিছুক্ষণ বাদে থেকে মাথা ব্যথা শুরু হলো, মানে চোখ এখান দিয়ে এত অবধি। তারপরে অতি কষ্টে যে চিকেন রান্না করেছিলাম তার এক পিস চিকেন দিয়ে দুটো রুটি খেয়েছি। আর এখনও সে শরীরটা খারাপ করছে, দেখো মাথায় তেল দিয়ে নিয়েছি। সচরাচর আমি এখন আর তেল দিই না মাথায়, কেমন মাথাটা ধরে আছে, গা গোলাচ্ছে, মানে যাতা অবস্থা একদম। তো ভিডিওটা এত অবধি রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।